সন্ত্রাসী মাসুদের চুরিতে আহত রুবেলের স্বজনরা মাসুদের গ্রেপ্তার এবং সঠিক বিচার চান। নোয়াখালী লক্ষীপুর জেলার এক নং হামছাদি ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড পূর্ব হাসুন্দি বৈদের বাড়ির পিকআপ ড্রাইভার রুবেলকে হত্যার করার উদ্দেশ্যে চুরি আঘাত করা হয়। খুনি মাসুদকে গ্রেপ্তার করার দাবি করেন স্বজনরা।
গোসল করে আমি নামাজ পড়ছি, খাইছি, খাওয়ার পরে শুইছি। শোয়ার পরে আমাদের আমাদের বাড়ির পাশের কালো দুধ ওর মেয়ে আর মেয়ের জামাই আমার ডাক দেয়। ঘুম থেকে উঠে আসি, বললাম নাকি রুবেল? আমাকে হ্যাঁ আমি রুবেল। কোথায় বাইরে আসেন। আমি এখন যেখানে আছি ও দিলে ওখানে উদাম গায়ে বাইরে গেছি। আমার ফাঁসি স্টার্টিংয়ে গালি মারছে, গালি মারে আমার দাড়ি ধরে আমার ঘুষা মারছে, আমি ঠেকাইছি দুইটা। এরপরে আরেকটা মাছ আমার এখানে লাগিয়েছে, আমি দুইটার সময় দেখি যে আমার এখান দিয়ে রক্ত বাইরে। আমি আমার
কারণ মায়ের বুক খালি যেহেতু ওরা না করতে পারে, আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওদের কারণে যেহেতু কোনো সন্তান বাবা হারা না হয়, আমি এই বিচারটুকু আপনাদের কাছে চাই, আর কিছুই চাই না। কারণ ওদের দেশে এসে সন্ত্রাস, তার ছেলেও এখন, তার ছেলেরও বানাইছে সন্ত্রাসী, তার ছেলে এখন লক্ষ্মীপুরে দুই মাস থেকে এই অস্ত্র মামলাতে আসামি হয়ে জেলে আছে, তার জামাইও এই অস্ত্র মামলা, নারী নির্যাতন, অনেক মাদক দ্রব্যের সাথে অনেক মামলাতে জড়িত আছে। এবং ওদের এলাকা কোনো মেয়ে শান্তিতে স্কুল কলেজে যাইতে পারে না, ওদের ডিস্টার্ব করে। রাত্রে কোনো মেয়েরা বাইরে বাথরুমে যাইতে পারে না, ওরা এমনভাবে ডিস্টার্ব করে।
তো আমার ছোট ভাই দুপুরে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে সে ঘুমিয়েছিল। তো কালা ওদুদ এবং কালো ওদুদ যে যেটা লক্ষ্মীপুর জেলার মধ্যে আতঙ্ক, যেমন এই আপনি ইয়াবা ব্যবসায়ী এবং অস্ত্র ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী যারা আছে সব কিছুর মধ্যে ওনার মেয়ের জামাই জড়িত, উনি জড়িত আছে, ওনার মেয়ে জড়িত। তো এখন সে তো ঘুমের ঘরে ছিল, ওখান থেকে তাকে ডাইকে নিয়ে আমাদের বাড়ির একটু অদূরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কোনো কথাবার্তা নাই, মানে যে একটা ছুরি দেখলাম, ছুরি হলে নাকি তারা ঢুকাই দিল। তার সাথে কোনো শত্রুতা নেই, যে মাসুদ ছেলেটা তাকে ছুরি মারছে তার সাথে কোনো শত্রুতা নেই, কিন্তু কেন মারছে, কি কারণে মারছে এখন পর্যন্ত আমরা কিছু বুঝতে পারি। আমরা এখন মামলা করছি লক্ষ্মীপুর জেলার মধ্যে, এখন পর্যন্ত তারা কোনো আসামিকে অ্যারেস্ট করতে পারে নাই। যদি আজকে আসামি অ্যারেস্ট হলো তাহলে জিনিসটা তদন্ত বের হতো কারা কারা এর সাথে জড়িত ছিল। জি, হ্যাঁ, আমরা ওসি সাহেবের সাথে যোগাযোগ করছি, যারা আইও আছে ওনাদের সাথে যোগাযোগ করি, ওনারা এক কথাই বলে যে না, আমরা ওই এলাকা ঢুকতে পারবো, আসামি আমরা গ্রেপ্তার করতে পারবো না। আসামের হাত নাকি অনেক বড়, যেহেতু উনি অস্ত্র ব্যবসায়ী। তো আমি আইনকে শ্রদ্ধা করি, আইনের প্রতি শ্রদ্ধাশীল।
এরা কি কোনো দলের সাথে জড়িত?
হ্যাঁ, ওরা দলের সাথে জড়িত। ওরা আগে ছিল, ওরা আওয়ামী লীগে জড়িত ছিল। যখন আমরা সতেরো আঠারো বছর ধরে বিএনপি করতাম, আমরা দেশের বাইরে দেশে থাকতে পারতাম না, তখন ওনারা আমাদেরকে দেশের বাইরে দিতে বাধ্য করেছে।
না, রুবেলের অবস্থা খুবই গুরুতর, ওকে সদর হাসপাতালে নিয়ে যাইতে আসি। তখন আমি আমার স্ত্রী সহ সদর হাসপাতালে গেলাম, যা দেখি রুগীর অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, রুগীর ঢাকা প্রাথমিক চিকিৎসা দিয়েছে ওখানে লক্ষ্মীপুর, দেওয়ার পরে ওনারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হ্যাঁ পাঠানো হয়েছে, পাঠা পাঠাতে বলছে। তারপর আমরা ঢাকা নিয়ে গেছি, এখন ঢাকায় চিকিৎসা করছি। এখন মূলত অবস্থা হলো আসলে আমার ভাই রুবেল কোনো সন্ত্রাসের সাথে জড়িত না, কোনো রাজনীতির সাথে জড়িত না, এলাকার ভিতরে তাদের কোনো তার কোনো শত্রু নাই। কেন মাসুদ তাকে ছুরি মারলো, কি কারণে মারলো আমরা আদৌ জানি না। এখন বর্তমানে যে মামলাটা হয়েছে, হয়তো মাসুদ যদি মামলা মামলা হয়েছে, মাসুদ যদি গ্রেপ্তার হইতো তাহলে হয়তো বিষয়টা জানা যাইতো যে কি কারণে মারছে, কারোর মাধ্যমে এটা হয়েছে কি না। আর গত বন্যার টাইমেও দুজন লোক আমার বাইরে হুমকি দিছে।